আসসালামু আলাইকুম, শিখা একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টির ষোলো পৃষ্ঠার জোড়াই কাজ নিয়ে আলোচনা করব। আর এই জোড়াই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই জোড়াই কাজটিতে বলা হয়েছে আমরা নিজের আত্মপরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আত্মপরিচয় সম্পর্কিত একটি ছক দেওয়া হয়েছে। এখানে তোমাদেরকে বলা হয়েছে অনুশীলন কাজ দুই, আমার ও আমার বন্ধুর আত্মপরিচয়ের মিল ও অমিল। এখানে তোমাদেরকে বলা হয়েছে তোমার এবং তোমার বন্ধুর যে আত্মপরিচয়ের মিল অমিল আছে এই মিল অমিল দিয়ে তোমাদেরকে এই ছকটিকে পূরণ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছকটিতে বাম পাশে বলা হয়েছে তোমার আর তোমার বন্ধুর যে পছন্দগুলো একরকম তা তোমাদেরকে এখানে লিখতে হবে। আর ডান পাশে তোমাদেরকে তোমার আর তোমার বন্ধুর যে পছন্দগুলো ভিন্ন রকম তা দিয়ে তোমাদেরকে এই ছকটিতে পূরণ করতে হবে। তোমরা কিভাবে তোমার আর তোমার বন্ধুর পছন্দ এবং অপছন্দ দিয়ে এই ছকটিতে পূরণ করতে পারো আমি তোমাদেরকে তার একটি নমুনোত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনোত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমার আর তোমার বন্ধুর পছন্দ এবং অপছন্দ দিয়ে এই ছকটিকে পূরণ করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনোত্তরটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে প্রথমেই আমার ও আমার বন্ধুর যে পছন্দগুলো একরকম তা দেখে নিই। এখানে প্রথমেই আমি আর আমার বন্ধু মাছ খেতে পছন্দ করি। এরপরে হচ্ছে আমি আর আমার বন্ধু ক্রিকেট খেলা দেখতে ও খেলতে পছন্দ করি। এরপরে হচ্ছে আমি আর আমার বন্ধু নিজ দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে পছন্দ করি। আমি আর আমার বন্ধু বই পড়তে পছন্দ করি। আমি আর আমার বন্ধু বিকেলে হাঁটতে পছন্দ করি। আর এই পাশে হচ্ছে আমারও আমার বন্ধুর যে পছন্দগুলো ভিন্ন রকম। প্রথমটি হচ্ছে আমি বড় মাছ খেতে পছন্দ করি, তবে আমার বন্ধু ছোট মাছ খেতে পছন্দ করে। এরপরে হচ্ছে আমার ফুল গাছ রোপণ ও পরিচর্যা করতে ভালো লাগে, আর আমার বন্ধু পশু পাখি পালন করতে পছন্দ করে। আমি গল্পের বই পড়তে পছন্দ করি, আর আমার বন্ধু সায়েন্স ফিকশন বই পড়তে পছন্দ করে। আমি পাহাড় ঝর্ণা ঘুরে দেখতে পছন্দ করি, আর আমার বন্ধু সাগর আকাশ ঘুরতে পছন্দ করে। আমি মানুষের সাথে মিশে কথা বলতে পছন্দ করি, আর আমার বন্ধু একা থাকতে পছন্দ করে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তুমি আর তোমার বন্ধুর যে পছন্দগুলো একরকম, আর তোমার আর তোমার বন্ধুর যে পছন্দগুলো ভিন্ন রকম হতে পারে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের ষোলো পৃষ্ঠা দলগত কাজ এক কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।